লাবুকে নিতে রায়চৌধুরী বাড়িতে আসলে রুদ্রর কাণ্ড দেখে অবাক হয়ে গেল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পারু তথার সাথে কথা বলতে থাকে। ঠিক তখনই সেখানে চলে আসে ফুলকি আর লাবু। তারপরেই পারুকে এভাবে ছবির সাথে কথা বলতে দেখেই লাবু বলতে থাকে, পারু তুই কি করছিস? তখন পারু চমকে যায় ওদের দেখে। তারপর সামনে আসলেই পারুকে লাবু বলতে থাকে, তুই এখনো তথার সাথে কথা বলিস? তখন পারু বলে, হ্যাঁ আর কি করবো বল, এই তো কথা বলি, আর তো সময়ও পাই না। দেখ না, তোর জন্য মাথা ব্যথার ওষুধ খুঁজতে গিয়ে এই আংটিটা খুঁজে পেলাম। আজকের দিনে এই তথা আমাকে এই আংটিটা গিফট করেছিল। তখনই সেখানে হৈমন্তী চলে আসে আর হৈমন্তী এসে বলতে থাকে, লাবু তুই এখানে কি করছিস? তোরা এখানে কি করছিস? হ্যাঁ, তোকে যে বলেছিলাম রুদ্রকে ফোনটা করতে, রুদ্রকে ফোনটা করেছিলি? তখন লাবু আর কোনো কথাই বলে না। তারপরে দেখা যাবে হৈমন্তী বলতে থাকে, পারমিতা অনেক কাজ রয়েছে নিচে, তাড়াতাড়ি নিচে এসো, রান্না করতে হবে, রান্না বসাতে হবে। তখন পারমিতা বলে, হ্যাঁ মা, এই তো আসছি আমি। তারপরেই হৈমন্তী লাবুকে বলতে থাকে, শোন লাবু, তুই সবচেয়ে বড় ভুল করেছিস ওই দিন রুদ্রকে ছেড়ে বাড়ি থেকে চলে এসে। আর তাছাড়া রোহিত যে গিয়ে আবার পাকামো করে রুদ্রকে কি বলে এসেছে কে জানে। তুই রুদ্রকে এখনই ফোন করবি, ফোন করে দুপুরে এখানে খেতে আসতে বলবি। তখন হৈমন্তীর হাতে ধূপ ছিল, যাতে ফুলকির খুব কষ্ট হচ্ছিল। তারপরে সেখানে অরুণা চলে আসে, এসেই ধূপের বাটিটা নিয়ে যায় অরুণা আর বলতে থাকে, ফুলকির কষ্ট হয় দিদি, তাই আমরা এখানে ধূপ আনি না। তখনই হৈমন্তী রেগে যায় অরুণার উপর আর বলতে থাকে, হ্যাঁ বৌমাকে তো এই করে করে মাথায় তুলছো, যাক এসব কথা আর কিছু বলতে চাই না। লাবু, তোকে যে ফোনটা করতে বলেছিলাম, তুই ফোনটা করেছিস? ফোনটা কর এখনই। আর ফুলকির সাথে না অত মাতামাতি করবি না। ফুলকিকে ওই দিন আমি ওই বাড়িতে যাওয়া বন্ধ করেছিলাম, ভেবেছিলাম রুদ্র বাড়িতে ফুলকি যদি না যায় তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু না, তুই কি করলি? তুই নিজে এই বাড়িতে চলে আসলি। এখন রুদ্রকে ফোন কর, রুদ্রর ও বাড়িতে থেকেই তো রুদ্র রাগটা ভাঙানো দরকার ছিল, তা তো করলিই না, এখনো রুদ্রকে ফোনও করছিস না। তখন অরুণা বলে, এটা কেমন কথা বলছো দিদি, লাবু কেন ফোন করতে যাবে? আর লাবুর কি নিজস্ব কোনো মতামত নেই? আর লাবুর সাথে ও যখন যা ইচ্ছে করবে ও কিছুই বলবে না? তখন হৈমন্তী বলতে থাকে, দেখো মেজো বউ, এসব কথা এখন বলার কোনো দরকার নেই। লাবু, তোকে যেই কথাটা বলেছি সেটা কর, রুদ্রকে ফোন কর, আর পারমিতা চলো। এই বলে পারমিতাকে নিয়ে ওখান থেকে চলে যায় হৈমন্তী। তারপরে অরুণাকে লাবু কাঁদতে কাঁদতে বলতে থাকে, কাকি তোমার কি মনে হয় আমার কি রুদ্রকে ফোনটা করা উচিত? তখন অরুণা বলে, দেখ লাবু, তোর যেটা ইচ্ছে হচ্ছে তুই সেটাই করবি, তোর মন যা চায় সেটাই করবি, কারো কথায় জোর করে কিছুই করবি না, রুদ্ররও শিক্ষা পাওয়া দরকার আছে। এই বলে ওখান থেকে অরুণা চলে যায়। তারপরে দেখা যাবে লাবু বলতে থাকে, জানিস তো ফুলকি, আমি নিজের কষ্টকে না কিছুই মনে করি না, যখন পারুর কষ্ট দেখি। পারু দেখ নিজের মতো করে ভাইয়ের সাথে একটু কথাও বলতে পারে না, আর একটু সময়ও কাটাতে পারে না, সারাক্ষণ তো কাজ করে মেয়েটা, নিজের মতো করে একটু সময় কাটাতে পারে বল? আর আমার সাথে যে রুদ্র এত কিছু করেছিল না, তারপরেও পারুকে দেখলে না আমার কষ্টগুলো আমি সব কিছু ভুলে যাই। তখন ফুলকি বলতে থাকে, এটাই তো বলছি দিদি, জানো তো দিদিরও তো একটু ভালো থাকার দরকার আছে বলো? দিদি ভালো থাকবে তখনই যখন দিদি নিজের মনের মতো একটা বন্ধু পাবে। যা শুনে লাবু পরে চমকে যায়, বলতে থাকে কি বলছিস তুই? তখন ফুলকি বলে হ্যাঁ তুমি জানো না, দাদা ভাই দিদি ভাইকে সে কলেজ লাইফ থেকে ভালোবাসে, কিন্তু কিছু বলতেও পারছে না, কিচ্ছু বলে না জানো তো, নিজে নিজে একা একা ভালোবেসে যাচ্ছে। তখন এ কথা শুনে অবাক হয়ে যায় লাবু আর বলতে থাকে কি বলছিস তুই, অংশুমান অংশুমান পারুকে ভালোবাসে? তখন ফুলকি বলে হ্যাঁ। তখন লাবু বলে তুই জানলি কি করে? তখন ফুলকি বলে হ্যাঁ আমি তো দাদাভাইকে সরাসরি জিজ্ঞাসা করে জেনেছিলাম, সেটা তো সে কবে জেনেছিলাম জানো। দিদিভাই তুমি কি একটু সাহায্য করতে পারো না এই দিদি আর দাদাকে মিলাতে? তখন লাবু বলতে থাকে তুই যে কখন কি বলিস না, মাথাটা একদম ধরেই যায়, দাঁড়া একটা বুদ্ধি দিই, তুই না তোর স্যারের সাথে এই বিষয়ে কথা বল। তখন ফুলকি বলে কি বলছো তুমি, পাগল আমি? তখন লাবু বলে পারু না একমাত্র রোহিতের কথাই বেশি শোনে, তুই সেজন্য তোর ভাই দাদা স্যারের সাথেই কথা বল, তুই দেখবি সবকিছু তোর স্যার ঠিক করে দেবে। তখন ফুলকি বলে সত্যি তুমি সত্যি বলছো? তখন লাবু বলতে থাকে হ্যাঁ। তারপরে দেখা যাবে ফুলকি রোহিতের কাছে যায় কফি নিয়ে আর বলতে থাকে স্যার আপনি কি কিছু খাবেন? দিদি বলেছিল যে আপনি কিছু খাবেন কিনা, তাহলে আপনার কাছে আপনাকে রান্না করে দিত। তখন রোহিত বলে না না তুমি বৌদিকে বলো কিচ্ছু করতে হবে না, বৌদিরও তো রেস্টের দরকার আছে, সারাদিন খাটাখাটনি করে, কিচ্ছু করতে হবে না। তখন ফুলকি বলতে থাকে স্যার আপনার সাথে একটা কথা ছিল। তখন রোহিত বলে বলো। তখনই ফুলকি বলতে থাকে দেখুন স্যার, দিদি কি এরকম করে সারা জীবন কাজ করেই যাবে, একা কাটিয়ে দেবে? দিদির কি ভালো থাকার কোনো অধিকার নেই? দাদা ভাই না দিদিকে ভালোবাসে। তখন এই কথা শুনে বলতে থাকে রোহিত কি, কে ভালোবাসে? তখন ফুলকি বলতে থাকে হ্যাঁ দাদা ভাই সে কলেজ লাইফ থেকে দিদিকে ভালোবাসে, কিন্তু তথা দাদা যখনই দিদিকে ভালোবাসার কথা বলে দিল তারপর থেকেই আর দাদা ভাই বলতে পারেনি, তাই এখন যে ভালোবাসে এখনো তো দুজনকে মিলিয়ে দেওয়া যায়। যা শুনে রোহিত অবাক হয়ে যায়, বলতে থাকে ফুলকি তোমার মাথাটা ঠিক আছে? তুমি কি বলছো? এটা নিয়ে না আবার কোনো গন্ডগোল বাজিয়ে দাও, কি বলছো এসব তুমি? একদম মাথাতে এসব কোনো কথা আনবে না, বুঝেছো? অংশুদা ভালোবাসে তুমি কি করে জানলে? তখন ফুলকি বলে আমি জানি, আর তাছাড়া লাবু দিদি তো বললো আপনাকে বলতে, আপনি নাকি সবকিছু ঠিক করে দেবেন, আপনার আপনার কথাই তো দিদি শোনে। তখন রোহিত চমকে যায় বলতে থাকে দিদি দাঁড়া, এই বলেই লাবুকে ডাকতে থাকে দিদি দিদি বলে। তখন লাবু দৌড়ে আসে আর এসে বলে কি রে এরকম করে চিৎকার করে ডাকছিস কেন? তখন রোহিত বলে এ চিটিয়াটা তোকে কি বলেছে? তখন লাবু বলে ফুলকি অংশুর কথা পারুর কথা বলে দিয়েছিস? তখন ফুলকি বলে হ্যাঁ বলে দিয়েছি। তখনই রোহিত বলে তুইও তুইও সবকিছু জানিস দিদি? তখন লাবু বলে হ্যাঁ রে, পারু কতদিন আর একা থাকবে বল, তাই একটা নিজের কথা বলার জন্য তো একটা মানুষ লাগে বল। আর অংশুমান কি না সহ্য করে বাড়িতে এসে পারুর জন্য, কত অপমান কত কিছু সহ্য করে, এটা কি এমনি এমনি সহ্য করে? ও পারুকে ভালোবাসে বলেই ও সবকিছু সহ্য করে। তখন রোহিত বলে তারপরও দিদি এটা কি কেউ মেনে নেবে? আর জেঠিমা জেঠিমাকে এটা মেনে নেবে বল? তখন লাবু বলতে থাকে শোন, কে কি বললো সেটা তো দেখার বিষয় নয়, আর তোরা যদি সবার কথা এতটাই শুনতি তাহলে কি ও বাড়িতে যেতি? আর ও বাড়িতে তুই না গেলে আমি তো ভয়ে ভয়ে মনে হয় এতক্ষণে মরেই যেতাম। তাহলে আমার বেলায় যেহেতু ভয় পাসনি, কিছু মনে করিসনি, তাই দিদির বেলায়ও এসব কিচ্ছু করবি না, বৌদির বেলায়ও এটা অন্যথা হবে না, তুই যা করার করবি। তখন রোহিত এই কথা শুনে অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রিকি শালিনীকে অংশুর কথা বলতে শালিনী চমকে যায় আর বলতে থাকে রুদ্রদা এটা জানে? তখন রিকি বলে হ্যাঁ, কিন্তু অংশুকে আমি কি করে বোঝাবো যে ওকে আমি ভালোবাসি, কি করবো ওর জন্য আমি? তখন শালিনী বলতে থাকে, দেখো রিকি, রুদ্রদা মনে হচ্ছে না এটা মানবে, কারণ রুদ্রদা এই ছেলেটাকে একদম পছন্দ করে না, তাই মনে হয় তোমার আরেকবার ভাবা দরকার ছিল। তখন রিকি বলে, ভাবার দরকার নেই, আমি ওকে অনেক ভালোবাসি, এখন কি করে বোঝাবো সেটা বলো। তখন শালিনী বলতে থাকে, আমি তো দেখেছি অনেকবার পারুদিকে ওর জন্য রান্না করে নিয়ে যেতে, তার মানে ওর রান্নার মানুষ নেই, তাই তুমি ওকে রান্না করে খাওয়াতে পারো। তবে রিকি তোমাকে আমি বলছি, তুমি আরেকবারও ভেবে দেখতে পারো। তখন রিকি আর কোনো কথাই শোনে না, সোজা খাবার নিয়ে অংশুর কাছে চলে যায়। তখন গেলেই অংশু তো রিকিকে দেখে চমকে যায় আর মনে মনে বলতে থাকে, রুদ্ররূপ সান্যালের বোন আমার পিছনে কি করছে? আবার রুদ্ররূপ সান্যালের এটা কোনো নতুন চাল নয় তো? আমি কোনোভাবে ফেসে যাবো না তো? তখন রিকিকে বলে, আপনি এখানে? তখন রিকি বলে, হ্যাঁ। তারপরে রিকি জোর করে অংশুর হাতে একটা ব্রেসলেট পরিয়ে দেয় আর খাবার নিয়ে বলতে থাকে, এখন এই খাবারগুলো খেয়ে নেবে, বুঝেছো? তখনই বড়বাবু চলে আসে আর বড়বাবু এসে সবটা দেখতে থাকে। তারপরে অংশু রিকিকে বলতে থাকে, দেখো রিকি, তুমি আমার অনেকটাই ছোট, আর ফুলকি যেমন আমার বোন, তুমিও আমার বোন, তুমি আমার বোনের মতো, তাই দেখো তুমি আমার জন্য এসব কিছু করো না, রুদ্ররূপ বাবু এগুলো ভালো চোখে দেখবে না। তখনই রিকি বলতে থাকে, কি বলছো, আমি তোমার বোন, তোমাকে আমার বোন মনে হচ্ছে? ঠিক তখনই বড়বাবু এসে বলতে থাকে, এখানে কি হচ্ছে? তখন অংশু বলতে থাকে, না না স্যার, কিছু হচ্ছে না, এখানে কিছু হচ্ছে না, রিকি এখন তুমি চলে যাও, ঠিক আছে, তোমার সাথে আমি পরে কথা বলবো। তখন রিকি বলে, ঠিক আছে আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো। এই বলে রিকি ওখান থেকে চলে গেলেই বড়বাবু বলতে থাকে, বামন হয়ে চাঁদে হাত বাড়াচ্ছ, জানো ও রুদ্ররূপ বাবুর নিজের বোন, কি হতে পারে রুদ্ররূপ বাবু জানলে কি হবে? তখন অংশুমান বলে, স্যার আপনি যেটা ভাবছেন ওটা নয়, আপনি না এই ব্রেসলেটটা রাখুন, এটা আমার দরকার নেই, আপনি রেখে দিন, আর এই খাবারটাও না আপনি রাখুন স্যার, আপনি আমার কোনোদিনও ভালো না চাইলেও আজকে যে কি উপকার করলেন না স্যার। এই বলেই অংশু ওখান থেকে ওয়াশরুমে চলে যায়। তারপর বড়বাবু ওগুলো নিয়ে চলে যায়। তারপর অংশু এসে বলতে থাকে মনে মনে, ফুলকিকে এই ব্যাপারগুলো জানাতেই হবে। ওইদিকে দেখা যাবে ফুলকি, রোহিত, তমাল আর পিয়াল সবাই মিলে প্ল্যান করতে থাকে কিভাবে অংশু আর পারমিতাকে একত্রে করা যায়। তারপরে দেখা যাবে ওইদিকে লাবু আবার পারমিতাকে ডেকে আনতে যায়। তখন ফুলকি বলতে থাকে, স্যার আমাদের কিন্তু নাটকটা করতে হবে, ঠিক আছে, যে আমরা সবাই মিলে আজকে বেরোবো, খেতে যাব, তারপরেই কিন্তু ওদের দুজনকে এক করতে হবে, যে করেই হোক দাদা ভাইকে মনের কথা বলতে সুযোগ দিতে হবে। তখন পিয়াল বলতে থাকে, ফুলকি তুমি শিওর তো অংশুদা ওকে ভালোবাসে দিদিকে? তখন ফুলকি বলে, হ্যাঁ। তখন রোহিত বলে, আমি তো এটাই ওকে বারবার বোঝানোর চেষ্টা করছি, তারপরে না আবার হিতে বিপরীত হয়ে যায়। তখনই ফুলকি অংশুকে ফোন করে আর অংশু বলে, ফুলকি ফোন করেছো তুমি, তোমার সাথে কথা আছে। তখন ফুলকি বলে, দাদা ভাই আমরা খেতে যাচ্ছি, তুমিও এসে পড়বে, বুঝেছো? তখন পিয়াল সেই রেস্টুরেন্টের নাম বললেই অংশুকে ফুলকি বলতে থাকে, দাদা ভাই আমি না সবাইকে আমাদের দলে টেনে নিয়েছি, আজকে কিন্তু তুমি দিদি ভাইকে মনের কথা বলবে, ঠিক আছে, তুমি চলে এসো। এই বলে ফোনটা কেটে দেয় ফুলকি আর বলে, দেখেছো আমি এমনি এমনি বলি না। তখন পারমিতা আসলেই পারমিতাকে ফুলকি বলতে থাকে, দিদি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা খেতে যাবো, আর স্যারও আমাদের সাথে যাবে, আসলে দিদির মনটা তো ভালো নয়, তাই আমরা সবাই মিলে খেতে যাবো, চলো তো। এই বলে পারমিতাকে রাজি করায় ফুলকি।